বন্যার অষ্টম দিনে এসে গোমতী জেলার বিভিন্ন গ্রামীণ এলাকা থেকে নদীর জল নামতে শুরু করেছে, কিন্তু এখনও বহু জায়গা রয়েছে বন্যার জল কোনো অংশেই কমছে না। প্রবল স্রোত রয়েছে গোমতী নদীতে। এই প্রবল স্রোতের মাঝে মহারানী বাঁধের নিচে নেমে এবং নদীর মধ্যে প্রবল স্রোতকে উপেক্ষা করে জেলেরা জীবনের মায়া ত্যাগ করে মাছ ধরতে ব্যস্ত। টাকার লোভে গোটা মহারানী বাঁধ এলাকায় কয়েকশো মানুষ, ছোট থেকে বড় সকলে মাছ ধরতে ব্যস্ত। এক এক সময় প্রবল স্রোত ভেসে নিয়ে যাচ্ছে সাধারণ মানুষকে। কোনো ধরনের নিরাপত্তা নেই মহারানী বাঁধ এলাকায়। গোমতী জেলা প্রশাসনের দুর্বলতায় মৃত্যু হতে পারে সাধারণ এই মানুষগুলির। তার কারণ কিভাবে প্রশাসন এতটা দুর্বল হতে পারে মহারানীর বাঁধকে কেন্দ্র করে? প্রবল স্রোতের মাঝে যদি কোনো জেলের মৃত্যু ঘটে তার জন্য কে দায়ী থাকবে? কোথাও কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা চোখে পড়েনি, রাখা হয়নি কোনো পুলিশ ও টিএসআর বাহিনী। যদি কোনো কারণে মাছ ধরতে গিয়ে গভীর জলে তলিয়ে যায় কোনো ব্যক্তি, তাহলে রাতের ঘুম উড়ে যেতে পারে গোমতী জেলা প্রশাসন থেকে শুরু করে মহকুমা প্রশাসনের। এমনটাই মনে করছেন ওই এলাকার বিভিন্ন মহল। কেন প্রশাসন মহারানী বাঁধ এলাকায় মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করছে না তা বুঝে উঠতে পারছে না কেউ। কী কারণে জেলা প্রশাসন থেকে শুরু করে মহকুমা প্রশাসনের এই ধরনের দুর্বলতা, এ নিয়ে প্রশ্ন উঠছে প্রতিনিয়ত। এখন দেখার বিষয়, সংবাদ সম্প্রচারিত হওয়ার পর জেলা প্রশাসন থেকে কি ভূমিকা গ্রহণ করা হয়। মহারানী থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla. গোটা রাজ্যে কিন্তু বন্যা কবলিত এলাকাগুলি কিন্তু ধীরে ধীরে কিন্তু কিছুটা স্বাভাবিক হওয়ার এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এবার আমরা কিন্তু একেবারে এসেছি উদয়পুর মহারানী ব্যারেজ এলাকায়। সেখানে গোমতী নদীর জল কিছুটা নামার পর থেকে কিন্তু জেলেরা সেখানে মাছ ধরতে ব্যস্ত রয়েছে। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য রেখেছি, সেটা হচ্ছে জলের স্পিড কিন্তু এখনো এখনো কিন্তু অনেকটা বেশি রয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, যে জায়গায় গোমতী নদী এতটা ধ্বংসলীলা সংগঠিত করেছে গোটা উদয়পুর শহর সহ গোটা গোমতী জেলায়, কিন্তু আমরা কখনো এই জায়গায় এসে প্রায় ঘন্টা খানেক হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাইনি। যদি এই জায়গায় কোনো জেলের মাছ ধরতে গিয়ে কোনো অঘটন ঘটে যায়, তার জন্য দায়ী থাকবে কি কি জেলে না জেলা প্রশাসন? একেবারে কিন্তু প্রশ্ন চিহ্নের মুখে কিন্তু পড়তে হচ্ছে গোটা জেলা প্রশাসনকে। মাছের হিড়িক কিন্তু প্রতিনিয়ত রয়েছে উদয়পুর সে মহারানী বেড়ে সংলগ্ন গোমতী নদীতে, কিন্তু প্রশ্ন কিন্তু রীতিমতো আতঙ্কভাবে গ্রাস করছে সেখানে নিরাপত্তা কতটুকু রয়েছে। সব মিলিয়ে মাছের আনন্দ কিন্তু দেখার জন্য দূর দূরান্ত থেকেও বহু মানুষ ইতিমধ্যে কিন্তু ভিড় জমিয়েছে মহারানী ব্যারেজ এলাকায়। এখন দেখার বিষয়, গোটা উদয়পুর শহর সহ বিভিন্ন গ্রামীণ এলাকার জল কবে নাগাদ তার নেমে যায় নিজ এলাকাগুলিতে, সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে গোটা উদয়পুরবাসী। মহারানী থেকে বিপ্লব দে, Tv hundred Bangla.
মিরকা আর বাটা।
কোন জায়গা থেকে আইছে?
এই এই নদীতে। ও বাড়ি।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
বাড়িতে এই গ্রামের একটা।
আচ্ছা, কতক্ষণ ধরে?
এক ঘন্টা মতন।
কেমন আছে লোক কেন মাছ ধরে?
চারজন।
কেমন লোক আছে সারা নদী?
ওখানে প্রচুর মানুষ আছে।
প্রচুর মানুষ। মাছ পাইতেছে নি মানুষে?
হ্যাঁ, পাইতে আছে।
পাইতেছে।